প্রেমী মানুষের লড়াই, এই লড়াইটা সকল ভারতবাসীর লড়াই, এই লড়াইটা সকল গণতন্ত্র প্রেমী তথা দেশপ্রেমী মানুষের লড়াই। আজকে হিন্দুর লড়াইতে মুসলমান থাকবে, মুসলমানের লড়াইতে হিন্দু থাকবে, এটাই আমাদের সম্প্রীতি। এই সম্প্রীতিকে যারা মুছে দিতে চাইছে, আমাদের লড়াইটা কিন্তু তাদের বিরুদ্ধে। মনে রাখবেন, করার জন্যে তখন কিন্তু কেউ ভাবেনি যে আমি হিন্দু, আমি লড়াইটা কোথায় নামবেন। এই তো আমি আগামী দিন, আগামী কয়েকদিন আগে মানে চব্বিশ তারিখ বঞ্চিত হবে, যেখানে আমার সংবিধানকে বঞ্চনা করা হবে, যেখানে আমার গণতন্ত্র নাই। মনে রাখবেন, এই যে পতাকাটা আপনি পেছনে দেখতে পাচ্ছেন, এই পতাকা জিসাইয়ের। তাই আমি বলবো যে যারা আছেন, যারা বলেন তো দূর পর্যন্ত যাচ্ছে এবং মঞ্চে আমার কিছু মা বোন বসে আছে, আমি তাদের সবাইকে বলবো রাজনীতিটাই আসল জিনিস। আজকে যদি আপনি রাজনীতি না করেন, আজকে যদি আপনি বলেন যে রাজনীতি নোংরা জিনিস, তাহলে আপনি ভোট দিয়ে একটা অশিক্ষিত মানুষকে একটা ক্ষমতায় বসাবেন, তাকে এমএলএ করবেন, এমপি করবেন বা যাই করবেন। আর আপনি যখন অনেকটা লেখাপড়া শিখে যাকে আপনি ভোট দিয়ে এমএলএ এমপি বানিয়েছেন, সে কিনা ইংরাজি উল্টো পেপার পড়ে, তার কাছে যাবেন। তাহলে কি দরকার আমাদেরকে কি ক্ষমতায় আসার জন্যে? আজকে দেখুন প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা কাজে আমরা কার কাছে যাই? রাজনৈতিক নেতাদের কাছে।